বাংলাদেশ জামায়াতে ইসলামী গৌরনদী উপজেলা শাখার আয়োজনে মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা, ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গৌরনদী আল হেলাল ইসলামিয়া দাখিল মাদ্রাসার হলরুমে মঙ্গলবার বিকেলে গৌরনদী উপজেলা জামাতের আমির মাওলানা মুহাম্মদ আলামিনের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বরিশাল জেলা শাখার নায়েবে আমির ডক্টর এস এম মাহফুজুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা কর্মপরিষদের সদস্য ও বরিশাল এক আসনের জামাত মনোনীত প্রার্থী হাফেজ মাওলানা কামরুল ইসলাম খান। এ সময় বক্তব্য রাখেন আগৈলঝাড়া উপজেলা জামাতের আমির অধ্যাপক আলাউদ্দিন মিয়া, সরকারি গৌরনদী বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক অধ্যক্ষ মোহাম্মদ মোসলেম উদ্দিন শিকদার, গৌরনদী উপজেলা বিএনপির সদস্য সচিব শরীফ জহির সাজ্জাদ হান্নান, উপজেলা জামাতের সেক্রেটারি মোহাম্মদ বাইজিদ হোসেন, গৌরনদী মডেল থানার ওসি মোহাম্মদ ইউনুস মিয়া, হাইওয়ে থানার ওসি মোহাম্মদ আমিনুর রহমান সহ অন্যরা। Farhan Nannu, Anews twenty four news desk.